এই দুষ্টু, হুম, এখন আবার ডাক শোনাতেও শিখেছে। হুম, হ্যাঁ, এই দুষ্টু, এই দুষ্টু, কিরে এটা গুড মর্নিং বল। কি যে অবাক নয়নে দেখে, কি যে ভাবে, এই মাথার মধ্যে যে কি ঘুরছে কেউ জানে না, ওই একমাত্র জানে। কিন্তু যা জানে বলতেও পারবে না, আমরা শুনতেও পারবো না, বুঝতেও পারবো না।
বাবা এসো এসো বাবা।
উফ, সকাল থেকে দুটো জামা ভেজানো হয়ে গেছে, দুটো তিনটে প্যান্ট ভেজানো হয়ে গেছে।
কি খাচ্ছ তুমি?
কি খাচ্ছ তুমি?
কি খাচ্ছ বলো তো?
হুম, কি?
কি খাচ্ছ?
রাহির বাবা একটু আগে গিয়েছিল বাজারে, সবজি টবজি ছিল না একদমই, তো ওই জন্য গিয়েছিল। শরীর ভীষণ খারাপ রাহির পাপার, কিন্তু তবুও গিয়েছিল, আর কিছু করার নেই। আমি বললাম আমি যাই আর মেয়েটাকে রাখো, কিন্তু মেয়ে থাকবে না। আর রাহির পাপা বললো আমি যাই, সাইকেল নিয়ে আবার চলে আসবো। এখন সময় হচ্ছে দশটা দশ, এখন থেকে ভিডিও শুরু করলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দাও, আর আমরাও আছি মোটামুটি ভালো। আজকে একদম ভোর রাতের থেকে বৃষ্টি, বলো? আমার তো ঘুম ভেঙে থেকে বৃষ্টি যায় না, তার কত আগে থেকে বৃষ্টি হচ্ছে।
হুম, আমি উঠেছি প্রায় তিনটের দিকে, তিনটে সাড়ে তিনটে।
তখনও বৃষ্টি হচ্ছে, বাবা পুরো
না তখন তখন বৃষ্টি হচ্ছিল না, তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল।
তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো, তা সে যাই হোক বৃষ্টিই হচ্ছিলো। তো তখন থেকে শুরু করে আর এখনও পর্যন্ত বৃষ্টি এক ফোঁটাও মানে থামেনি। তবে ভারী বৃষ্টি নয়, মোটামুটি ওই মানে ভিজে যাওয়া যাবে আর কি, এরকম বৃষ্টি হচ্ছে। থালা বাসন সব মাজা হয়ে গেছে, এই যে সব এনে রেখেছি, এখনও ঘরের মধ্যে তুলিনি। ওইদিকে তুলেছি এক হাঁড়ি জল। চানটাও আমার হয়ে গেছে। আসলে আমাদের মানে শরিকের আর কি একজনের ছোট বেবি হয়েছে, তো ওই জন্য আজকে নখ আঁচড়ানোর দিন ছিল, তো নখ টখ মানে আঁচড়ে নেওয়া হলো নাপিতের কাছ থেকে। তবে গিয়ে আর কি কালকে জন্মাষ্টমী, তো ওই জন্য আর কি সব বাড়িতে আজকে নখ আঁচড়ে শুদ্ধ হয়ে নিল আর কি। তো যাই হোক, এটা তো মানে রীতি চলেই আসছে, করতেই হবে এটা। তো সেই জন্য একেবারে চান করতে হলো, মানে নখ আঁচড়ে এক একদম ঘরেই উঠতে নেই, একেবারে চান করেই ঘরে ঢুকতে হয়। তো তখন ওই ভাগ্নেকে দিয়েছিলাম সোনাকে, ওখানে গিয়ে জল টল খেয়ে পুরো জামা টামা ভিজিয়ে ফেলেছে। তো তখন আমি থালা বাসনগুলো মেজে নিলাম, আর চানটাও আমার হয়ে গেল। আমার জন্য আছে পান্তা, রাহির পাপা আবার বলছে একটু ভাত খাবে, তো এক্ষুনি বসাবো, সবজি ছিল না ওই জন্য আমি বসাতে পারছিলাম না। এখনও ঘরের ভিতরে মশারিটা তুলিনি, এবার তুলবো। সকাল থেকে কাজ বাজ বলতে মানে থালা বাসনগুলো সব বাইরে বের করে দিয়ে এসেছি, ঘর বারান্দা সব ঝাড় দিয়ে সোনা যা কিছু আর কি ধোয়ার সেগুলো সব মানে ভিজিয়ে রেখে। আর ঘর বারান্দার অবস্থা মানে এত খারাপ হয়ে গেছিলো, প্রথমত জল ঢোকে বৃষ্টি হলে, উপর থেকেও টুপ টুপ করে পড়ে। আর তাছাড়া এই বৃষ্টির সময় এত মানে পিঁপড়ের উৎপাত হয়েছে, বিশেষ করে এই যে মানে কি বলবো আপনাদের, এই যে দেখেছেন এই যে মানে ফাটা ফাটাগুলো, এই যে ফাটা ফাটাগুলো আর ওই যে কানা কানাগুলো, এইগুলোতে পিঁপড়ে মাটি তুলে পুরো ভর্তি করে দিয়েছে, একদম পা ফেলা যাচ্ছিল না। দু থেকে তিনবার ঝাঁটাতে হয়েছে, না হলে একদম যাচ্ছেই না মাটিগুলো। এমনিতেই সাথে সাথে দু তিনবার ধরে ঝাড় দিয়ে তবে গিয়ে একটু মোছামুছি করেছি অল্প অল্প, না হলে এখন তো শুকোবেও না, এমনিতেই পায়ে পায়ে জল পুরো ভর্তি হয়ে যাচ্ছে, যে কারণে খুব একটা ভালো করে আমি মুছিনি, মোটামুটি একটু শুকনো শুকনো করে মুছেছি আর কি। তো যাই হোক, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে ঘরের ভিতরটি তো, কিন্তু মশারি টশারি এখন তুলিনি, কেননা রাহির পাপা কিছুক্ষণ আগে পর্যন্ত ওই মশারির মধ্যে ঢুকেছিল, তো ওই জন্য আমি মানে মশারি এখন তুলিনি, তুলবো। আর সবজি এনেছে অনেকগুলোই, কী দিয়ে খাবে গো? আতপ চালে ভাত বসাবো আজকে, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমাদের এখানে গ্যাস একদম পাওয়া যাচ্ছে না, গ্যাস ফুরিয়ে গেলে এক সপ্তাহ আগে থেকে বলতে হচ্ছে আর কি। তো কখন কি করে গ্যাস ফুরবে কে জানে, কি করে জানবো। আমাদের এখন উনানের ব্যবস্থাটাও খারাপ, ওই জন্য এখন ভারী চিন্তা হয় যে হঠাৎ করে গ্যাস ফুরিয়ে গেলে এক সপ্তাহ কি না খেয়ে থাকবো। এই দেখো কি খাবে, আতপ চালে ভাত বসাবো, কি করবো,
বসে
কি ভাত ভাত খাবে না একটু তরকারি রান্না করে দেবো?
উচ্ছে এনেছি না,
হ্যাঁ
উচ্ছে আর আলু সরু সরু কেটে রান্না।
একটু হালকা ঝোল করে দেবো, উচ্ছে আলু রান্না করে দেবো, উচ্ছে আলু খাবে। আর কিছু করে নেই, এই নাইটি সব আমার ভিজে, সমস্ত নাইটি ভিজে। এখন এইসব নাইটিগুলো আবার টেনে বের করেছি, কিছু করার নেই। আর এই মেয়ে ঝুমঝুম করে সারা দিন হাঁটতে থাকে। এই যে এনেছে আলু, আলুগুলো না না ধুলে একেবারেই হয় না, কখন ধোবো কে জানে। আর এখানে এনেছে লেবু, এই এক লেবু আমার কাটতে একদম মনেই থাকে না। এনেছে উচ্ছে, উচ্ছে আলু খাবে এখন বলছে রাহির পাপা। আর এই যে লঙ্কা এনেছে, কুমড়ো এনেছে, ঢ্যাঁড়স এনেছে, টমেটো। ঘেরিতে নাকি হচ্ছে আটল দেয়া আছে, গেলে হয়তো মাছ হবে, খাওয়ার মাছ, কিন্তু রাহির পাপা যেহেতু খাবে না, তো ওই জন্য আমি বলছি তোমাকে আর কষ্ট করে যেতেও হবে না। এমনি রাহির পাপা শরীর এমনি ভীষণ খারাপ, হাঁটাচলাও ঠিকঠাক করতে পারছে না, কালকে সারাদিন তেমন কিছু খাইনি, তো ওই কারণে আমি বললাম তোমাকে আর একদমই যেতে হবে না, তুমি একটু রেস্ট নাও, আর ভাত হয়ে গেলে খেয়ে নেবে। বলছিল যে ওই দশটা করে দিয়ে খাবো, তো ওই জন্য আমি এতক্ষণ ভাত বসাই নিয়ে এদিক ওদিক একটু কাজকর্ম করছিলাম। কী হয়েছে? আমি যেখানে যাবো ও গুড়গুড় করে সেখানে যাবে, আমি যেখানে যাবো ও গুড়গুড় করে সেখানে যাবে, ওর পাপা যেখানে যাবে গুড়গুড় করে সেখানে যাবে। ও মোটামুটি শুধু ঝুমঝুম করে হাঁটতেই আছে, ভালোই লাগে, একটু আওয়াজ হয়, বোঝা যায়, টের পাওয়া যায় কোথায় আছে। তো আমি যদি এদিকে যাই দেখবেন আমার পিছন পিছন কেমন আসবে, সঙ্গে সঙ্গে পা ফেলে চলে আসবে। আমি কি তোকে টানছি? আমি রান্নাঘরের দিকে গেলে রান্নাঘরে যাবে, আর ঘরে গেলে ঘরে যাবে। আমি ঘরে যাব না, ঘরে বেড়াল আছে, যাবো না।
খুলতেই পারছে না, খুলতেই পারছে না। ওই তো রান্নাঘরে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এখানে শুধু রাহির পাপার জন্য ভাত বসিয়েছি, দু কাপ চাল বসিয়েছি দুবেলার জন্য। আর এখানে আমার পান্তা আছে, পান্তা দিয়ে খাওয়া বলে ঢ্যাঁড়স আলু ভাজা করব। আর রাহির পাপা বলছিল যে উচ্ছে আলু খাবে, উচ্ছে আলুর একটা তরকারি করব, ওই জন্য সব কিছু কেটে নিয়ে চলে এসেছি। আর এদিকের উনানটা না আগে একবার ঠিক করে দিল, কিন্তু আবার এরকম ধূপ ধূপ হচ্ছে। রাহির বাবা এখন ঘুমাচ্ছে, আর শরীর খারাপ অবস্থায় আবার গ্যাসটা ঠিক করতে বললে আবার কি বলে নাকি। কিন্তু দুটো উনানেই হচ্ছে, তাই না? হ্যাঁ, তো প্রথমে একটু আলুটা ভেজে নেব অল্প, তারপরে গিয়ে ঢ্যাঁড়সটা দেবো। এখন তো প্রায় সময় কারেন্ট থাকে না, তো ওই জন্য ফ্যানটা চার্জে বসানোই থাকে, মানে ওটা শেষ হলে এটা, আর এটা শেষ হলে ওটা। এই যে এখান থেকে জামা কাপড় এগুলো সব ভিজে, আর এটা থেকে তো মানে ওঠেই না জামা কাপড়, যেই শুকোয় সেগুলো তুলে নিয়ে আবার মেলাই। তো আজকে এগুলো কেচেছি, এগুলো সব মানে মেলালাম। আর
ঢ্যাঁড়স আলু ভাজাটা আমার হয়েই গেছে। এবার উচ্ছে আলুটা মানে বসিয়ে দিয়েছি। এটা যতক্ষণ না একটু রস কমে যাবে ততক্ষণ নাড়াচাড়া করবো, তারপরে গিয়ে একটু হালকা জল দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই ভিডিওটা মানে পঁচিশ তারিখে ভিডিও, পঁচিশ আগস্ট, আর রবিবার ছিল সেদিন। তো সেদিনের ভিডিও ভিডিও মাঝে আমি দিতে পারিনি, মানে এতটাই শরীর খারাপ যে আমি আর কোনো কিছু আপলোড করতে পারছিলাম না, ভিডিও করিনি এই সকল কারণে। তো কিছু ভিডিও অ্যাড করা ছিল, তো ভাবলাম যে আজকে আপলোড দিয়ে দিই। এই যে আমি সেদিন মানে উচ্ছে আলু রান্না করছিলাম, রাহির পাপা খাবে বলে, তো একটু জিরা দিয়েই শুধু রান্না করছিলাম। বলছিল কোনো রকম মানে তেল মশলা একটু বেশি দেবে না।
কি খাও সোনা, কি খাও তুমি? পেয়ারা, পেয়ারা খাও। ওর ভীষণ শরীর খারাপ, কালকে রাতে দিয়ে ওর জ্বর, কালকে রাত থেকে না, ওর কাল বিকাল থেকে জ্বর, একটু ওষুধ খাওয়ালাম। ওর পাপারও শরীর এখনও খারাপ, ঠিক হয়নি। আর আমার তো ভোর রাতে থেকে জ্বর, মাথায় যন্ত্রণা, পেটে ব্যথা, সব একসঙ্গে। আর এই জ্বরটা হলে প্রচুর হাত পা যন্ত্রণা করে। আমার মেয়ে তো সারা রাত কেঁদেছে, ঘুমায়নি। আর আমার তো ঘুম হয়নি সারা রাত, মানে কি বলবো, কিছু খাওয়া দাওয়া করছে না, ভীষণ কান্নাকাটি করছিল। ওই পেয়ারা গাছতলায় নিয়ে যেতে, ও পেয়ারা নেবে, ওই জন্য ওর পাপা একটুখানি পেড়ে দিল। খায় না যদিও, কিন্তু নেওয়ার খুব ইচ্ছা। ও ও বড়দের মতো আবার চিবি চিবি ফেলে দিতে হয়, এটা কি? হ্যাঁ, এগুলো গলায় বেঁধে যাবে, ফেলে দেবে।
সকাল থেকে ভীষণ কান্নাকাটি করছে। বাচ্চারা পড়তে এসেছিলো, ওদেরকে ফিরিয়ে দিলাম। তিনজনেরই শরীর খারাপ, ওষুধ সবাই খাচ্ছি, কিন্তু জ্বরের একটা মেয়াদ থাকে, অন্তত দু তিন দিন ভোগায়। কি হয়েছে? কি কি কি? ও মাঝে মাঝে সোনা ভীষণ ঘেমে যাচ্ছে আর ভীষণ জ্বর আসছে। কি খুলে দেবো? ও আচ্ছা, খুলে দিলাম। ঠান্ডা লাগবে, বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, এক টানা বৃষ্টি। কি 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 খুলে দেবো? সব খুলে দেবো? খুলে দিলে তো তোমার বেশি ঠান্ডা লাগবে। ওটা নামিয়ে দেবো? ও এই যে নামিয়ে দিলাম। ও প্যাম্পাসটা খুলতে হবে। কি যখন শরীর খারাপ হয় না, মানে সবার হলে খুব সমস্যা। কেউ কারোর এই এই শোনো শোন, এই দেখ, এই দেখ, কে রে এটা? ও একমাত্র একটু বাইরে বেরোলে যা ও শান্ত থাকছে, মানে চারপাশটা দেখছে। কিন্তু বাইরে বেরোবো কি, ভীষণ বৃষ্টি আর ঠান্ডা, একদম ভোররাত্রি বৃষ্টি। মানে গত দুদিন ধরে রৌদ্রই ওঠেনি। আর এমনি শরীর খারাপ করলে দেখবেন বেশি মেঘলা করে থাকলে বেশি যেন শরীরটা আরও বেশি খারাপ করে। একটু রৌদ্র গায়ে লাগলে একটু শরীরটা তবু একটু ভালো মতো মনে হয়। তো রাহির পাপাও যে একটু বাজারে যাবে, যেতে পারছে না কিছু। এখন আজকে রান্না বান্না কী হবে কে জানে। চোখের পাতা দুটো এত ভারী হয়েছে, আমি যেন টেনে তুলতে পারছি না, এত ভারী হয়েছে। সারা রাত একদম ঘুম নেই। আর রাহির পাপা ওই মাঝে মাঝে একটু ঘুমোচ্ছে, উঠে পড়ছে, কারণ মেয়ে পাশে কাঁদছিল, আর আমি তো সারা রাত মেয়েকে সামলে পারছি না। এই হচ্ছে আর কি, বাড়ির মধ্যে তিনজনেই অসুস্থ হলে যা হয়। আর সবথেকে বড় কথা, এক ঘরেই এক মশারির মধ্যে এক বিছানার মধ্যে না, ওই জন্য একজনের জ্বর হলে আর সবার হবে, এটাই মানে স্বাভাবিক। তবুও রাহির পাপাকে বলছিলাম বারবার করে যে ওকে বেশি নিও না, নিও না বললেও হয় না, বাচ্চা কাচ্চা তো যাবেই, ও আমি আর ওর পাপা ছাড়া আর কার কাছেও বা যাবে। তো যাই হোক, এক বিছানায় একের মধ্যে থাকলেই এমনি একজনের ভাইরাস অন্যজনের হবেই আর কি। মেয়ে তো আমাকে ছাড়া থাকছেই না। একটু আগে রাহির পাপা সেদ্ধ ভাত করলো, আতপ চালে ভাত, আর বুঝতে পারিনি ভাত নরম হয়েছে কি কে জানে, সঙ্গে সঙ্গে ফুটে উঠলে হয়ে যায়। আমি এক্ষুনি ঘুম পাড়লাম।
আমরা সবাই অসুস্থ, দেখার কেউ নেই। হ্যাঁ
এখন কে কার হাত পা টিপে দেবে? ও একবার আমার মাথা টিপে দিচ্ছে, আমি একবার ওর হাত পা মাথা টিপে দিচ্ছি, আমি আমার মাথা একবার টিপছি, আমি আমার মেয়ের মাথা চেপে দিচ্ছি, মানে এই চলছে আর কি তিনজনের, ঠিক আছে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, যার জন্য বেশি হাত পা যন্ত্রণা হচ্ছে, যেন পা ফেলা যাচ্ছে না। যদি একটু রৌদ্র হতো, রৌদ্রে বসলে তবু কিছুটা।
হ্যাঁ, রোদ্দুর বেরোলে তবুও শরীরটা ভালো লাগতো, আর স্যাঁতস্যাঁতে আবহাওয়া তো ভীষণ মানে অস্বাস্থ্যকর পরিবেশ একদম।
কি বৃষ্টি, একটুও ফুট কমছে না।
হুম।
কি আশ্চর্য ব্যাপার, তিনজনই অসুস্থ, এরকম কোনোদিন হয়নি। এরকম কোনোদিনই হয়নি যে ও অসুস্থ হয়ে গেলে আমি পড়েছি বা আমি অসুস্থ ও পড়ে গেছে, এরকম কোনোদিন হয়নি। এবার পুরো তিনজনই হয়েছে। ভাতে দেয়নি, মানে আলাদা করে সেদ্ধ করেছে।
ভাতে দিইনি, আলাদা করে সেদ্ধ করতে দিয়েছি। টমেটো দিয়েছি আর আলু, টমেটো আলু সেদ্ধ করতে।
আতপ চালে ভাতের মধ্যে কিছু দিলে সেদ্ধ হয় না, দিলে খুব সরু পাতলা করে দিতে হয়। সোনা একটু টাটা দিয়ে দাও। Tata tata. ও সোনার মনে হচ্ছে শরীরটা একটু সুস্থ হয়েছে, অনেকবার করে হাঁটলো। তারপরে ওকে একটুখানি নিয়ে এলাম বিছানায়, কিন্তু আমার শরীর এত হাত পা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে, কি আমি আর পাচ্ছি না। আর সোনাকে সকালবেলা থেকেই প্যাম্পার্স পরিয়ে রেখেছি, কেননা ও বেশি ঘন ঘন বিছানায় আসছে। ও হ্যাঁ, কি কি কে রে ওটা? এটা কে? টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। ও চান করিনি আমি আজকে। সোনাকে একটু গা হাত পা মুছে দিয়েছি, আমি একটু গা হাত পা মুছেছি, চান টান করিনি। রাইর বাবা সকালবেলা একটু ভাত খেয়েছিল, আর আমি একটু আগে একটু মুড়ি খেলাম।